Welcome to my YouTube channel. দু হাজার বাইশ সালে যারা টেট পাস করেছেন তাদের এই দু হাজার বাইশ সালে কাট অফ কত হতে পারে, তাদের ইন্টারভিউ কবে হতে পারে, ভ্যাকান্সি কত আসতে পারে, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। স্কোর হচ্ছে তাতে আপনি সেফ জোনে থাকবেন কিনা আপনি তা নিজেই ক্যালকুলেশন করতে পারবেন। বিস্তারিত আলোচনা করব দু হাজার চোদ্দ সালে যে টেট পরীক্ষা হয়েছিল সেইখানে কিরকম কাট অফ গেছে, দু হাজার সতেরোতে কাট অফ কেমন গেছে এবং দু হাজার বাইশ সালে কাট অফ কত হতে চলেছে, এই নিয়ে আমরা পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব যে দু হাজার চোদ্দ সালে কাট অফ কেমন ছিল। আমরা জানি দু হাজার চোদ্দ সালে যে পরীক্ষা হয়েছিল সেখানে কুড়ি থেকে প্রায় তেইশ লাখ ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল এবং মোটামুটি চুয়াল্লিশ হাজার পরীক্ষার্থী পাস করেছিল। তাদের মধ্যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন পরীক্ষার্থী তারা এই চাকরিতে যোগদান করেন। তো আছে সেগুলো আমরা নাই বললাম, কেননা এখন পর্যন্ত এই নিয়ে কোর্টে মামলা চলছে এবং এই শুনানিও খুব শীঘ্রই হবে। আলোচনা করব দু হাজার সতেরো যে টেট পরীক্ষা হয়েছিল, আমরা পূর্ণাঙ্গ বিস্তারিত আমরা আলোচনা করব। দু হাজার সতেরো সালে যে পরীক্ষা হয়েছিল সেখানে প্রায় এক লাখ উননব্বই হাজার পাঁচশো চোদ্দ জন পরীক্ষার্থী ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল। এখান থেকে যদি আমরা দেখি প্রায় এগারো হাজার ক্যান্ডিডেট তারা ইন্টারভিউ ডাক পায় এবং ভ্যাকান্সি ছিল ন হাজার পাঁচশো। দু হাজার সতেরো সালে যে এক্সাম হয়েছিল সেখানে প্রশ্ন অনেক টাফ ছিল, যার ফলে অনেক কম সংখ্যকই ক্যান্ডিডেট পাস করতে পেরেছিল এবং এখানেও ভ্যাকান্সি প্রায় কত ছিল ন হাজার পাঁচশো তেত্রিশ জন। এবার আমরা দেখে নেব যে দু হাজার সতেরো সালে যে কাট অফ হয়েছিল সেই কাট অফ নাম্বারগুলো যদি দেখি যে জেনারেলদের জন্য যে কাট অফ গেছিল সেটা তেত্রিশ প্লাস এবং এসসি এসটিদের ক্ষেত্রে গেছিল সাতাশ প্লাস এবং এসটিদের ক্ষেত্রে যে কাট অফ গেছিল সেটা কত চব্বিশ প্লাস এবং ওবিসি এদের ক্ষেত্রে তিরিশ প্লাস, ওবিসি বিদের ক্ষেত্রে কাট অফ গেছিল বত্রিশ প্লাস। তাহলে এই গেল মোটামুটি তাদের কাট অফ। সবাই জানি এই যে কাট অফগুলো হয় সেটা মাধ্যমিক যেখানে থাকে পাঁচ, এইচএস যেখানে থাকে দশ, টিচার্স ট্রেনিং যেখানে থাকে পনেরো এবং টেটে থাকে কত পাঁচ। তাহলে এই যে নাম্বার এবং এর সাথে একসাথে এক্সট্রা কারিকুলাম যেখানে থাকে পাঁচ নাম্বার এবং অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ টোটালটা মিলে কিন্তু এই কাট অফটা হয়। ইন্টারভিউ থাকে পাঁচ এবং অ্যাপটিটিউড টেস্ট থাকে কত পাঁচ, এই টোটাল থাকে দশ। এবার আমরা দেখে নেব যে একাডেমিক স্কোর আর কাট অফ নিয়ে একটা সেফ স্কোর কেমন হতে পারে। আমরা যদি একাডেমিক স্কোর যোগ করি সেখান থেকে টোটাল পঁয়ত্রিশ মার্কস। ক্ষেত্রে দেখা গেছে সবারই একাডেমিক স্কোর চব্বিশ থেকে এই ছাব্বিশের মধ্যে থাকে, আবার কারো করে তিরিশের ওপরেই থাকে। তাই এই যে কাট অফগুলো আছে এই কাট অফটা আমি একটা শ্রেণীতে ভাগ করেছি, তার ভিত্তিতেই আমরা কি করব অ্যাপটিটিউড টেস্ট এবং একাডেমিক স্কোর মিলে একটি সেফ স্কোর তৈরি করার চেষ্টা করব। একটু ভালো স্টুডেন্টের ক্ষেত্রে দেখি তাহলে ম্যাক্সিমাম স্টুডেন্টের একাডেমিক স্কোর আঠাশ থেকে তিরিশ হবে।
আমরা যদি একটু ভালো স্টুডেন্টের ক্ষেত্রে ধরে নিই, তাহলে তাদের একাডেমিক স্কোর আঠাশ থেকে প্রায় তিরিশের মধ্যে আছে এবং এর সাথে যদি তারা অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউয়ে পাঁচ অথবা ছয় পায়, তাহলে কত হবে? তেত্রিশ থেকে এই ছত্রিশ কিন্তু তাদের নাম্বার দাঁড়িয়ে যাবে। মিডিয়াম বা তার থেকে একটু কোয়ালিটি ভালো, তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে একাডেমিক স্কোর হয় চব্বিশ থেকে আঠাশের মধ্যে। আমরা যদি আমরা ধরে নিই তারা ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে পাঁচ অথবা ছয় পেয়েছে, তাহলে নাম্বারটা দাঁড়াবে উনত্রিশ থেকে কত, এই চৌত্রিশ কিন্তু দাঁড়াবে। ক্ষেত্রে যাদের একাডেমিক স্কোর হতে পারে বাইশ থেকে এই চব্বিশ পর্যন্ত, তাহলে তাদের যে ইন্টারভিউ সেখান থেকে পাঁচ অথবা যদি ছয় পায়, ক্ষেত্রে দাঁড়াচ্ছে কত, সাতাশ থেকে প্রায় তিরিশের মধ্যে। তাহলে এই মোটামুটি একটা কিন্তু তাদের একাডেমিক স্কোর এবং ইন্টারভিউ নিয়ে যদি এই নাম্বারের মধ্যে কেউ থাকে, অর্থাৎ যারা তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে থাকবে তারা অবশ্যই কিন্তু তারা প্যানেলভুক্ত হবে এবং আশা করা যায় যারা উনত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে এরাও কিন্তু তারা প্যানেলভুক্ত হবে। উনত্রিশ থেকে ছত্রিশের মধ্যে কেউ স্কোরিং করে থাকে তাহলে তার কিন্তু এম প্যানেল হবে, সে কিন্তু প্যানেলভুক্ত হবে। শুধু এইটুকু দেখলে আমাদের বিচার করা ঠিক হবে না, কারণ এর সাথে যুক্ত হবে যে কতগুলো ক্যান্ডিডেট আমার এই ইন্টারভিউ আসছে এবং সরকার কতগুলো ভ্যাকান্সি দিচ্ছে তার উপর ডিপেন্ড করেও কিন্তু এই একাডেমিক স্কোর প্লাস ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়ে একটা কাট আপ হতে পারে। যদি আমরা একাডেমিক স্কোর মিনিমাম একটা আঠাশ ধরে নিই এবং তার সাথে আমি যদি পাঁচ অথবা ছয় যোগ করি তাহলে কিন্তু সে নাম্বারটা তেত্রিশ থেকে এই চৌত্রিশ হচ্ছে। এবার বলি যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা দু হাজার বাইশ সালে টেট পাস করেছেন তাদের ইন্টারভিউ এই দু হাজার পঁচিশ সালে শেষের দিকে হবে, অর্থাৎ আশা করা যাচ্ছে পুজোর আগে অথবা পুজোর পরে। পুজোর আগে বিজ্ঞপ্তি আসতে পারে এবং পুজোর পরে এই যে ইন্টারভিউ ডেট, এই ইন্টারভিউ ডেটের জন্য সবাইকে ডাকা হতে পারে। তো এখন পর্যন্ত যা খবর সেইখানে আট হাজার থেকে প্রায় ন হাজার এই ভ্যাকান্সি আছে। যদি এত কম সংখ্যক ভ্যাকান্সি থাকে এবং এই ইন্টারভিউ কিন্তু প্রায় ষাট হাজার যে ক্যান্ডিডেট তারা কিন্তু ইন্টারভিউ দিতে চলেছে, তাহলে একটা সিটের জন্য আপনার আটজন কিন্তু লড়াই প্রায় করতে চলেছে। তাহলে এইখানে কিন্তু যদি এই পরিস্থিতি হয়, অর্থাৎ ভ্যাকান্সি আট থেকে ন হাজার হয়, তাহলে এই যে কাট অফ, এই কাট অফের নাম্বারটা অনেকটাই বেড়ে যাবে। আর যদি এই সিটটাই যদি আপনার পনেরো হাজার দশ থেকে যদি পনেরো হাজার হয় তাহলে কাট অফটা অনেকটাই নাম নেমে যাবে। তাই আশা করা যাচ্ছে যে সরকার বারবারই বলেছে যে ভ্যাকান্সি প্রায় পঞ্চাশ হাজার আছে, তো সামনে ভোট আছে, ভ্যাকান্সি কিছুটা বাড়তেও পারে, কিন্তু পঞ্চাশ হাজার যে ভ্যাকান্সি সেটা পুরোটাই ফিল আপ করবে না। এবার দেখা যাক যে সরকার কতটা ভ্যাকান্সি দিচ্ছে। তো আশা করা যাচ্ছে যে একটু যদি বেশি ভ্যাকান্সি দেয়, অর্থাৎ আমি যদি বারো হাজার ভ্যাকান্সি ধরে নিই আর ক্যান্ডিডেট যদি ষাট হাজার ধরে নিই, তার উপর বেস করে একটা আমি কাট অফ তৈরি করছি। তো আশেপাশে যদি এরকম ভ্যাকান্সি দেয় আর ক্যান্ডিডেট যদি এরকম হয়, তাহলে এর আশেপাশে একটা কাট অফ যাবে। তো আমি যেটা জেনারেল অর্থাৎ ইউআর, এদের জন্য কাট অফ মোটামুটি বত্রিশ প্লাস বা এই বত্রিশ থেকে এই তেত্রিশের মধ্যেই তাদের কাট অফ থাকবে। এবং ওবিসি এ এদের ক্ষেত্রে কাট অফ যাবে প্রায় তিরিশ থেকে একত্রিশ এবং ওবিসি বি এদের ক্ষেত্রে একটু কাট অফটা বেশি যাবে, যে একত্রিশ থেকে বত্রিশ হলে হতে পারে। এসসি এসটিদের জন্য কিন্তু কাট অফ ততটা যাবে না, একটা মিনিমাম তাদের কাট অফ যাবে। এসসিদের ক্ষেত্রে যদি ধরে নিই তাহলে এদের যে কাট অফ, এদের কাট অফ কত, আঠাশ বা সাতাশ থাকতে পারে, আঠাশ থেকে সাতাশ থাকবে। এবং এসটিদের ক্ষেত্রে এই যে কাট অফ, এই কাট অফটা অনেকটাই নেমে যাবে, অর্থাৎ তাদের কাট অফ নাও থাকতে পারে, তারা সরাসরি এই যে প্যানেল, সেই প্যানেলে তাদের নাম যুক্ত হয়ে যেতে পারে। পি পিএইচ এবং পিটিদের ক্ষেত্রে কোনো কাট অফ থাকবে না, পিএইচ এদের জন্য কোনো কোনো কাট অফ থাকবে না, পিটিদের জন্য কোনো কাট অফ থাকবে না। অর্থাৎ এইখানে যারা অর্থাৎ এইখানে যে সব পিএইচ এবং পিটি ইন্টারভিউ ডাক পাবে, তারা সরাসরি এই যে প্যানেল, এই প্যানেলে তারা যুক্ত নাম নাম নথিভুক্ত করে নেবে। তাহলে এই দেখলাম তাদের মোটামুটি একটা কাট অফ। আপনার কত কাট অফ যাবে অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এবং যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নির্দ্বিধায় আপনি এই কমেন্ট করতে পারবেন। আপনার জন্য এই কমেন্ট বক্স খোলা থাকলেও আপনার স্কোরিং কত হচ্ছে অবশ্যই কিন্তু এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। এরপরে ভিডিও কোনো যদি আপডেট থাকে তাহলে অবশ্যই নিয়ে আসবো। চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।